নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, ভালোবাসার কিংবা কাউকে ভালো লাগার দিন, ক্ষণ, সময়, তারিখ বলে কি কিছু হয়? মানে ধরুন আমার ওই দিন ওই সময় কাউকে ভালো লাগবে, কিংবা আমি ওই সময় কাউকে ভালোবাসবো। আমরা কি এরকম ভাবে কাউকে ভালোবাসতে পারি? না। কোন মানুষ আমাদের মনে কখন যে অগোচরে জায়গা করে নেয়, আমরা অনেক সময় নিজেও তা টের পাই না। কেউ নিজের ভালোবাসার কথা স্পষ্টভাবে ব্যক্ত করে, আবার কেউ হয়তো নীরবতার মাধ্যমে প্রিয়জনকে বোঝায় যে সে তাকে ঠিক কতটা ভালোবাসে। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। কি করে বুঝবেন যে সেই মানুষটি আপনাকে ভালোবেসে ফেলেছে কিনা? আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। মনের অজান্তেই যখন আমরা কোনো মানুষকে ভীষণ পছন্দ করি, সেই মানুষটিকে দেখলেই আমাদের মন আনন্দে ভরে ওঠে। যদি কখনো আপনি দেখছেন যে আপনার সঙ্গে কথা বলার সময় খুব সাধারণ একটি বিষয়ও আপনার উল্টো দিকের মানুষটি ভীষণ নজর কাড়ছে, কিংবা সেই মানুষটি হয়তো একভাবে অপলক দৃষ্টিতে আপনার দিকে তাকিয়ে আছে, তখন আপনি বুঝে নেবেন যে সেই মানুষটি আপনাকে মনে মনে ভালোবেসে ফেলেছে। কেউ পছন্দ করতে শুরু করলে কিংবা আমরা যদি কাউকে মনে মনে পছন্দ করতে শুরু করি, সেই মানুষটির আচার আচরণ আমাদের নিজেদের অজান্তেই আমরা অনুসরণ করতে শুরু করি। পছন্দের মানুষটির শারীরিক আকার, ভঙ্গিমা, মুখভঙ্গি, কথা বলার ধরন আমরা নকল করতে শুরু করি। মন দিয়ে খুঁটিয়ে সেগুলিকে আমরা লক্ষ্য করতে থাকি। আর এমন যদি আপনি করে থাকেন কিংবা আপনার জন্য কেউ করে থাকে, তাহলে আপনি ধরে নেবেন যে আপনি তাকে মনে মনে পছন্দ করেন কিংবা সেই মানুষটি আপনাকে মনে মনে ভীষণ ভালোবাসে। পছন্দের মানুষের সামনে আমরা প্রত্যেকেই নিজের সেরাটা দিতে চাই। আমরা নিজেদের ভীষণ সুন্দরভাবে তার সামনে রিপ্রেজেন্ট করতে চাই। আর এইসব যখন আপনি করতে চাইবেন কিংবা সেই মানুষটি করতে চাইবেন, তাহলে বাকিটা আপনি বুঝে নিন।
কোনো ব্যক্তি যদি আপনাকে ভালোবাসে কিংবা আপনি যদি কাউকে ভালোবাসেন, আপনি খেয়াল করে দেখবেন যে অন্যদের চেয়ে আপনার অ্যাটেনশন কিংবা আপনার আকর্ষণ বেশি করে সে চাইবে। কিংবা আপনি যদি তাকে খুব ভালোবাসেন, আপনি চাইবেন যে সেই মানুষটি শুধুমাত্র আপনাকেই অ্যাটেনশন দিক, আর কাউকে নয়। একটা জিনিস খেয়াল করবেন, কোনো ব্যক্তি যদি আপনাকে মনে মনে পছন্দ করতে শুরু করে, খেয়াল করে দেখবেন যে সেই মানুষটি আপনার সামনে আসলেই কেমন একটা নার্ভাস হয়ে পড়ে, হয়তোবা কথা বলার সময় আমতা আমতাও করতে পারে। কথা বলার সময় মুখে আপনার দিকে তাকালেই হয়তো হালকা হাসি লেগেই থাকে, হয়তোবা হেসেও ফেলতে পারে। আর এই সব লাজুক হাবভাব আপনার প্রতি তার উদ্বেগের কারণ, হয়তো সে আপনাকে মনে মনে ভালোবাসে। এই ছোট ছোট কারণগুলি আপনি দেখে নিশ্চিত হন যে সেই মানুষটি আপনার মনে মনে প্রেমে পড়েছে, সেই মানুষটি আপনাকে চায়। আমরা প্রত্যেকেই সারাদিনে ভীষণ ব্যস্ত থাকি, আপনারাও থাকেন। খেয়াল করে দেখবেন যে সেই মানুষটি আপনার সঙ্গে একটু সময় কাটানোর জন্য কিংবা আপনার সঙ্গে কথা বলার জন্য তিনি নানান ছুতো খুঁজতে থাকে। আপনার সাথে কিছুটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য তিনি নানান অজুহাত দেখাতেও কিন্তু প্রস্তুত থাকে। আর এমন যদি আপনার সাথে ঘটে কিংবা আপনি যদি কারোর জন্য করে থাকেন, তাহলে সেই মানুষটি আপনাকে মনে মনে ভালোবাসে। চোখে চোখ রেখে আমরা সবাই কিন্তু কথা বলতে পারি না, আর এই চোখে চোখ রেখে কথা বলাটাই ভীষণ শক্তিশালী একটা নন ভার্বাল কমিউনিকেশন। আমরা অনেক সময় কথা বললেও চোখের দিকে তাকিয়ে ডিরেক্টলি কথা বলতে পারি না বা একভাবে তাকিয়ে থাকতে পারি না। খেয়াল করে দেখবেন যে অনেকে কথা বলার সময় যদি আপনার দিকে তাকিয়ে বেশি করে কথা বলছে কিংবা আপনার দিকে একভাবে তাকিয়ে থেকে কথা বলছে, আপনি বুঝবেন যে সেই মানুষটি আপনাকে পছন্দ করে। আর আপনিও যদি কারোর সাথে এরকমটা করে থাকেন, তাহলে আপনিও ধরে নিন যে সেই মানুষটিকে আপনিও মনে মনে চান, আপনিও মনে মনে তাকে ভালোবাসতে শুরু করেছেন।
উপরিউক্ত এই কারণগুলি ছাড়াও আপনি যদি দেখতে পারেন যে কোনো মানুষ সব সময় আপনার সাথে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন, কিংবা যে কোনো পরিস্থিতিতে আপনাকে সাহায্য করতে সে প্রস্তুত বা সবার প্রথম সেই এগিয়ে যায়, কিংবা আপনার জন্য কিছু করার প্রয়োজনে সে সবার প্রথমেই হাজির, তাহলে এটিও কিন্তু একটি ইতিবাচক লক্ষণ হতে পারে। কিন্তু সব সময় আমাদের সচেতন থাকতে হবে, সজাগ থাকতে হবে এবং মনে রাখতে হবে যে মানুষের মনের ভাবসাব বোঝা সব সময় সহজ নয় এবং কিছু ক্ষেত্রে এই লক্ষণগুলো হয়তো নাও দেখা যেতে পারে। তাই আমি বলবো সব কিছু বিচার বিবেচনা করে ভেবে চিন্তে আপনি কোনো সিদ্ধান্তে আসুন। তাড়াহুড়ো করে কিংবা কারোর কথায় আপনি কখনোই আপনার জীবনের এত বড় সিদ্ধান্ত নেবেন না। আপনি সেখানে দশবার ভাবুন, আলোচনা করুন, আবারও বিষয়গুলি খুঁটিয়ে দেখুন, তারপর আপনি কোনো সিদ্ধান্তে যান। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।